একের ভিতরে দুই, মানে সোফা কিনলে বেড হয়ে যাবে, মানে দিনে সোফা রাত্রে বেড।
একের ভিতর যাই দেখেন, এই যে জাস্ট এক সেকেন্ড, হ্যাঁ এই যে দিনে সোফা সিস্টেম রাতে যারা হচ্ছে, হ্যাঁ এটার কাজটা হচ্ছে আপনার সোফা সিস্টেম যখন থাকবে খাতা বালিশ যা আছে সম্পূর্ণ সবকিছু রাখতে পারবে।
অস্থির অস্থির, আজব এক জিনিস ভাই। স্টোরেজ বক্স। আচ্ছা আচ্ছা, এ- এটার কাজটা কি ভাই? পারবে এখানে।
একটু ভিআইপি সিস্টেম চাচ্ছে, দেখেন এটা কিন্তু একদম V I P sofa cum bed, এটা হাতলের ইয়াটাই অন্যরকম।
এই যে দেখেন রাজকীয় design. এটাতেই। ওকে,
এটা হচ্ছে একদম লাইফ টাইম গ্যারান্টি। দেখেন এখানে যে একদম সিল দেওয়া আছে, এটা হচ্ছে steel tech company one five two M.
এসএস কি কোন ব্র্যান্ডের? কিসের তৈরি?
এটা হচ্ছে ফুললি হচ্ছে আপনার এমএস লোহার মধ্যে তৈরি করা আছে।
আচ্ছা, এমএসএন না?
আমরা হচ্ছে এই প্রোডাক্টের টোটাল দশ বছর গ্যারান্টি দিব, যে কোনো সমস্যা হলে সামিয়া ফার্নিচার আপনাকে সমাধান করে দিবে। একটা চাকা আছে, আর এক একটা চাকা হচ্ছে আপনার পাঁচশো কেজি ওয়েট নেবে একদম।
ও, চারটা থাকে, পাঁচশো কেজি ওয়েট।
হ্যাঁ হচ্ছে এই যে এই যে দুইজনেরটা, এই যে দেখেন, এই যে দুইজনেরটা একদম লাল, একদম লাল।
এরপর দুইজনের। আচ্ছা, ওকে, এখানে ফর্মটা কিসের?
এই যে এটা হচ্ছে একদম রাবার ফোম দেওয়া, এটাতে কোম্পানি থেকে গ্যারান্টি আছে পঁয়ত্রিশ বছর।
রাবার ফর্ম।
তা যে চেয়ার, হ্যাঁ চেয়ার আছে, চেয়ার হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকাতে কালেকশন শুরু।
পঁয়ত্রিশ বছর কিছু আছে কিছু চেয়ার গুলো সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে? ওকে,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি সামিয়া ফার্নিচার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আর আজকে থাকবে হচ্ছে সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে সোফা কাম বেড। যারা হচ্ছে দীর্ঘদিন ধরে ভাবতেছেন যে সোফা কাম বেড কিনবেন, কোথা থেকে কিনবেন বুঝতেছেন না, তাদের জন্য আমরা কিন্তু একদম একশো পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন আজকে।
ওকে, আজকের কালেকশনটা হলো sofa cum bed.
Sofa cum bed সবই হচ্ছে ফোল্ডিং, যাদের বাসায় একদম জায়গা স্বল্পতা আছে, একদম মানে জায়গা নাই সোফা রাখতে, সোফা রাখতে পারবে কিন্তু ফ্লোরে শুইতে হয়, তাদের জন্য সোফা কিনবেন আর ফ্লোরে শুইতে হবে না, বেড সিস্টেম একের ভিতর যাই দেখেন, এই যে জাস্ট এক সেকেন্ড, হ্যাঁ এই যে দিনে সোফা সিস্টেম রাতে, হ্যাঁ এখানে আবার আরেকটা আছে, এখানে কিন্তু আরেকটা স্টোরেজ বক্স আছে যারা হচ্ছে, হ্যাঁ এটার কাজটা হচ্ছে আপনার সোফা সিস্টেম যখন থাকবে খাতা বালিশ যা আছে সম্পূর্ণ সবকিছু রাখতে পারবে এখানে, এখানে রাখতে পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, একের ভিতরে দুই, মানে সোফা কিনলে বেড হয়ে যাবে, মানে দিনে সোফা রাত্রে বেড। অস্থির অস্থির, আজব এক জিনিস ভাই। হ্যাঁ হ্যাঁ, স্টোরেজ বক্স। আচ্ছা আচ্ছা, এ- এটার কাজটা কি ভাই? এখানে রাখতে পারবে। ওকে, তাহলে আলাদা আল- আলমারি বা শোকেসে লাগবে না, সব খাটের খাটের মধ্যেই রাখতে পারবে।
এগুলা লাগবে না একদম। হ্যাঁ খাটের মধ্যে রাখতে পারবে। এবং কি এটা যদি কেউ চা হচ্ছে অফিসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, কারণ অনেক সময় হচ্ছে অফিসে আপনার অফিস টাইমে লাঞ্চ টাইমে হচ্ছে রেস্ট নেওয়ার জন্য একটা কিছু দরকার, সেজন্য হচ্ছে সোফা সিস্টেম এটা থাকলে একদম রিল্যাক্স করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রিল্যাক্সও করতে পারবে।
হ্যাঁ এটা হচ্ছে আমরা তিনজন বসতে পারবে, একদম দুইজন একদম ইজি ভাবে রিল্যাক্সে দুইজন শুইতে পারবে।
তো অস্থির একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা কিসের তৈরি?
এটা এটা হচ্ছে ফুললি হচ্ছে আপনার এমএস লোহার মধ্যে তৈরি করা আছে, এমএস লোহা।
আচ্ছা, এমএসএন না?
আর এই যে আমরা যে কাঠটা দেখতেছি যে এটা, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, লেকার পলিশ করা, এটাতে গুণ পোকা কোনো ধরবে না।
মেহগনি কাঠ। ওকে,
আর এটা এই যে এখানে আমরা এই যে এখানে যে কাঠগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ কেরোসিন কাঠ দেওয়া আছে, এটা একদম লাইফ টাইম গ্যারান্টি।
বাঁকা ফাঁকা এগুলো কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ, ক্যাশ কাঠ, গুনে বা ফাঁকা এগুলো খাবে না।
আমরা হচ্ছে এই প্রোডাক্টের টোটাল দশ বছর গ্যারান্টি দিব, যে কোনো সমস্যা হলে সামিয়া ফার্নিচার আপনাকে সমাধান করে দিবে।
ওকে, তো ঠিক আছে।
আর এটা আমরা হ্যাঁ সব হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়ান এম এম এর, মানে যেটা হচ্ছে আপনার আঠারো গেজ বলে, আট হ্যাঁ ওয়ান এম এম এর আঠারো গেজ।
আর কত এম এম এটা? ওয়ান এম এম,
এটা হচ্ছে সম্পূর্ণ তিন জনের, এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ এটাতে হচ্ছে একটা সোফাতে চারটা চাকা আছে, আর এক একটা চাকা হচ্ছে আপনার পাঁচশো কেজি ওয়েট নেবে একদম।
আচ্ছা, চাকা কয় চাকা থাকে একটা সোফায়? চারটা থাকে, পাঁচশো কেজি ওয়েট,
হ্যাঁ এগুলো হচ্ছে একদম চাইনিজ, যদি কোনো ধরনের সমস্যা এগুলো কিন্তু দশ বছরের ভিতরে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, হ্যাঁ রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তারপর হচ্ছে যে আমরা এই যেখানে আরেকটা, সেটাও কিন্তু তিনজনের, হ্যাঁ একদম ব্ল্যাক ডায়মন্ড, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, ভাই ব্ল্যাক ডায়মন্ড পুরাই।
আর এখন হচ্ছে সব মানুষই নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু ব্ল্যাক পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি মাঝখানে?
এই দেখেন ব্ল্যাকের মধ্যে এগুলো হচ্ছে আপনার এস এস এর গোল্ডেন শিট দেওয়া আছে, এগুলা কালার গ্যারান্টি আছে, এগুলো হচ্ছে একদম অরিজিনাল এস এস এর, হ্যাঁ লাইফ টাইম গ্যারান্টি।
শিট দেওয়া। আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে না। ও ওকে,
যারা এই ব্ল্যাকটা নিতে চায় এটাও কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। এটা তো কিন্তু বক্স থাকবে, প্রত্যেকটার সাথে বক্স থাকবে এবং কি লেগ সাইড সহ গোল্ডের কাজ করা আছে।
বক্স থাকবে, প্রত্যেকটার সাথে এরকম বক্স থাকবে। ওকে,
টোটালি তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে।
আচ্ছা, সাইজগুলো কি এগুলো?
সাইজ হচ্ছে এটার সাইজ হচ্ছে পাঁচ ফুট বাই পৌনে সাত ফুট, পৌনে সাত ফিট।
পৌনে সাত ফিট,
এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আজকে কোনো অফার আসেনি?
তেইশ ভাই আজকে মানে সবগুলাতেই অফার দিচ্ছি অলরেডি। এটার প্রাইস পঁচিশ হাজার, হ্যাঁ এটার পঁচিশ হাজার ছিল, আজকে তেইশ হাজার, যেটা একুশ হাজার দিয়েছি এটা ছিল তেইশ হাজার।
ও মানে প্রাইজে টোটালি অফার। আচ্ছা, এটা তো আপনাদের শোরুম, আপনাদের কারখানাও তো আছে নাকি?
হ্যাঁ শোরুম, হ্যাঁ আমাদের কারখানা আছে। আর যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে চায়, ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি একদম মেইন রোডের পাশে আইসে আমাদেরকে নক করলে অবশ্যই আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে, যারা ঢাকার বাইরে নিবে তারা কিভাবে নিবে?
আমরা কুরিয়ার সিস্টেমে বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে।
একদম হচ্ছে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমাদের একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, এটা ডেলিভারি চার্জ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ঢাকার বাইরে।
কাস্টমার শুধু হ্যাঁ শুধু পনেরোশো টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট ওনার বাসায় চলে যাবে, দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবে।
ওকে, তো ঠিক আছে, এগুলো হলো তিনজনেরটা দেখাইলেন, এরপর দুজনের।
তারপর হচ্ছে হ্যাঁ এখন হচ্ছে এই যে এই যে দুইজনেরটা, এই যে দেখেন, এই যে দুইজনেরটা একদম লাল, একদম লাল পরি, দেখেন খুব চমৎকার ভাবে।
আচ্ছা, ওকে, অস্থির ডিজাইনের কিন্তু।
যারা হচ্ছে মানে স্টোন পছন্দ করে না, যে হচ্ছে বাচ্চারা ওটাই একদম সিম্পল ডিজাইন, তাদের হচ্ছে এটা দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল চাচ্ছেন যারা। হ্যাঁ হ্যাঁ,
কালার আছে আমাদের কাছে আর অনেকগুলা।
আচ্ছা, এই ফ্যাব্রিক্স গুলো তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ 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 এটা তো বক্স থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটার গ্যারান্টি কিরকম? Warranty guarantee
প্রত্যেকটা প্রোডাক্টে দশ বছর গ্যারান্টি, এবং কি প্রত্যেকটা সোফা কাম বেডের মধ্যে আমাদের কালার আছে মিনিমাম এক থেকে দেড়শো।
দশ বছর গ্যারান্টি,
উনি হচ্ছে হ্যাঁ আমাদের কাছে নক করলে আমরা হচ্ছে কালার ছবি দিতে পারবো, উনি পছন্দ করে অর্ডার দিলে বানিয়ে দিতে বানিয়ে নিতে পারবে।
এক থেকে দেড়শো কালার, ওই ধরনের কালার নিতে পারবে। আচ্ছা, এখানে ফর্মটা কিসের?
এই যে এটা হচ্ছে একদম রাবার ফোম দেওয়া, এইটাতে কোম্পানি থেকে গ্যারান্টি আছে পঁয়ত্রিশ বছর।
রাবার ফর্ম, পঁয়ত্রিশ বছর কিছু হবে না, বসে পড়বে না, চিকন হয়ে যাবে না।
আপনার ফর্মে লেখা আছে, যদি সমস্যা বসে যে দেখা যাচ্ছে তিন ইঞ্চি আছে, এটা যদি দুই ইঞ্চি হয় তাহলে যোগাযোগ করবেন যে ভাই আমার ফর্ম নষ্ট হয়ে গেছে, বৈশা গেছে, আমরা আবার নতুন আরেকটা দিব পঁয়ত্রিশ বছরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ বছরের ভিতরে। ওকে,
তাহলে টোটালি হচ্ছে যদি আপনি একটা প্রোডাক্ট কিনেন তাহলে দশ পনেরো বছরের আপনার চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
একটা সোফা কিনবেন, বেড চলে যাবে বাসায়, ফ্লোরে ঘুমানোর দিন শেষ, এখন শুধু হচ্ছে সোফা কিনলেই হবে।
ওকে, অস্থির কিন্তু, আজব জিনিস কিন্তু, এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে কিন্তু বেড, বেড হয়ে গেছে
হ্যাঁ এই যে জাস্ট কি বললাম, এটা হচ্ছে আপনার একদম বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত জাস্ট সেকেন্ড থেকেই একদম ইজি ভাবে করতে পারবে।
দেখেন। ওকে,
এটার প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা। এটা কিন্তু অ্যাভেলেবেল প্রাইস একুশ হাজার টাকা ছিল।
উনিশ অন্যান্য জায়গায়।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যদি বড় বড় শোরুমে যদি নিতে চায় সেক্ষেত্রে কিরকম প্রাইস পড়তে পারে এগুলো?
এগুলো যদি ধরেন হচ্ছে একটা বড় শোরুমতে নিতে চাই, আমাদের যেটা এটার প্রাইস দিচ্ছে উনিশ হাজার, এটার মিনিমাম হচ্ছে আপনার তিরিশ হাজার দিতে হবে।
এরকম তারা তাদের কিনতে হবে এরকম প্রাইস দিয়ে।
হ্যাঁ আপনার মিনিমাম তিরিশ হাজার, ভালো ব্র্যান্ডিং শোরুমে গেলে।
তা ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, কারখানা আছে তাদের, এখানে চলে আসবেন যাত্রাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ তারপর যারা আর একটু ভিআইপি সিস্টেম চাচ্ছে, দেখেন এটা কিন্তু একদম V I P sofa cum bed, এটা হাতলের ইয়াটাই অন্যরকম, লুকটাই চেঞ্জ।
এই যে দেখেন রাজকীয় design. ওকে, দেখেন অস্থির ডিজাইন।
এই যে দেখেন, এটা যদি আপনার বাসায় থাকে কেউ বুঝবেই না যে এটাতে হচ্ছে আপনার সোফা বা বেড আছে, যার সোফাই মনে করবে সবাই।
আচ্ছা আচ্ছা, ও ওকে, অস্থির কিন্তু।
এখানেও কিন্তু এটাতেও কিন্তু স্টোরেজ থাকবে। আর হ্যাঁ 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 অবশ্যই।
অনেকে বাসায় কিন্তু বিভিন্ন পার্টি প্রোগ্রাম হয়, তখন কিন্তু খাটের প্রয়োজন হয়। সোফাই কিন্তু ড্রয়িং রুমে সোফাই কিন্তু খাট বানিয়ে ফেলতে পারবেন এক সেকেন্ডে।
হ্যাঁ, জাস্ট সেকেন্ড, জাস্ট এই যে সেকেন্ডেই হচ্ছে বেড হয়ে গেল, সোফা হয়ে গেল জাস্ট সেকেন্ডে।
ও,
আবার এখানে যে আমি এখানে তিনজন একদম রিল্যাক্সে বসতে পারবে।
তিনজন বসতে পারবো অনায়াসে, রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, তিনজন বসতে পারবে।
আচ্ছা, এগুলোর ভিতরে কি ভাই?
এটা হচ্ছে গর্জন ফ্লাই মেহগুনি কাঠ দিয়ে শুধু হাতলটা।
মেহগনি কাঠ।
এই যে এটা হচ্ছে একদম লেকার করা মেহগুনি কাঠের।
ওকে ওকে,
এটার টোটালি প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, একদম অফার প্রাইসে মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আঠাইশ হাজার টাকা। অন্য জায়গায় তো এগুলো তো পঁয়ত্রিশ দিয়ে নিতে হবে নাকি মিনিমাম?
পঁয়ত্রিশ আমাদের ভিডিওতেই আছে, আপনার চ্যানেলে পঁয়ত্রিশ দেওয়া আছে।
ও, এর আগের ভিডিওতে।
হ্যাঁ, পঁয়ত্রিশ দেওয়া আছে, বত্রিশ পঁয়ত্রিশ এর কমে কোনো নাই।
আচ্ছা আচ্ছা, তা বিশাল কিন্তু ডিসকাউন্ট ভিউয়ার্স, নতুন বছর উপলক্ষে বিশাল ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আজকে হচ্ছে তিরিশ হাজার পাবেন, এই আঠাইশ হাজার, আঠাইশ হাজার। তারপর হচ্ছে যেটা এস এস এর মধ্যে।
আচ্ছা, এগুলো কিন্তু এমএস দেখাইছি এতক্ষণ না, এমএস এর দেখাইছি, এখন হলো এস এস এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এস এস যারা লাইফ টাইম মানে একটা একটা সোফা কিনবে ওনার হচ্ছে জীবন শেষ এটাতেই। এটা হচ্ছে একদম লাইফ টাইম গ্যারান্টি।
ওকে,
দেখেন এখানে যে একদম সিল দেওয়া আছে, এটা হচ্ছে Steeltech company one point two M M fully এটা এসএস, এটাতে কোনো এমএস এর কাজ নাই, একদম ওই যে কাছ থেকে দেখাই দেন, ম্যাগনেট দিয়ে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবে।
এস এস কি কোন ব্র্যান্ডের? One point two M M দিয়ে। ওকে, সম্পূর্ণ এসএস এর। ভাই চুম্বক দিয়ে তো টেস্ট করে নিতে পারবে নাকি? ওকে, তা দেখেন এই যে অস্থির একটা ডিজাইন, এটা ডায়মন্ডের একটা ডিজাইন না?
জি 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 না ভাই, এগুলো হচ্ছে আপনার একদম রক সুতা দিয়ে করা হয়েছে, এগুলো ওঠার কোনো কোনো চান্স নাই।
এগুলো উঠে যাবে না টান দিলে ভাই? খোদাই করে দেওয়া। ওকে, বাদাই করা।
জি,
তো ঠিক আছে, সম্পূর্ণ এসএস এর। আর এখানের যে এই কাঠটা, কাঠটা কিসের?
এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ, এগুলো তো আমরা সবাই জানি কেরোসিন কাঠে গুণ পোকায় ধরে না।
কেরোসিন কাঠ। ওকে, দেখেন এগুলোর ভিতরে দেখি একটু উঠান তো।
এই যে
আহ এগুলোর ভিতরে কিন্তু এই যে দেখেন এগুলা প্রোটেকশন দেওয়া আছে প্রত্যেকটা স্টেপে স্টেপ, ছোটর কোনো স্কোপ নাই।
এই যে একদম স্ক্রু মারা আছে, ছোটার কোনো ইয়া নাই, অপশন নাই।
আর এগুলো তো অনেকে লাফিয়ে দেখায় যে এগুলা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটাতে আপনার মিনিমাম বিশ পঁচিশ জন দশ জন মিনিমাম তো ওইটা লাফাইতে পারবে, কিচ্ছু হবে না, এরকম মজবুত করে বানানো হচ্ছে।
লাফালেও কিছু হবে না নাকি? যেহেতু বলেন পাঁচশো কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, এক একটা চাকা নিতে পারবে। আচ্ছা, এটাতে চারটা চাকা আছে,
ওকে, কয়টা চাকা থাকে এটা? চারটা চাকা, প্রত্যেকটা সোফা বা খাটে চারটা করে চাকা।
চারটা চারটা চাকা আছে। যদি এসএসটা কেউ নিতে চায় এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
ওকে, তিরিশ হাজার টাকা। ওকে, তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু এসএস এর ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, এসএস এর মধ্যে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে এটা অ্যাশ কালার মধ্যে
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে, এটা হলো এমএস এর ভিতরে না?
এক কালার একদম এমএস এর ভিতরে যারা হচ্ছে ফুললি এক কালার চাচ্ছে তারা হচ্ছে এটা দেখতে পারে।
হুম,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার টাকা। আচ্ছা, এগুলো তো তিনজনে দেখালেন, দুজনে দেখালেন, সিঙ্গেল আছে?
হ্যাঁ, এই যে অবশ্যই আমরা সিঙ্গেল ওইটা দেখাই।
আচ্ছা, সিঙ্গেল আমরা দেখি।
এই যে এখানে যে সিঙ্গেলটা আছে, এই যে এটা দেখেন, যারা হচ্ছে একদম সিঙ্গেল অফিস আদালত যে কোনো জায়গায় এটা নিয়ে ইউজ করতে পারবে।
এই যে দেখেন, এগুলো যে কোনো জায়গায় কিন্তু আপনারা রাখতেও পারবেন এবং শুইতেও পারবেন।
হ্যাঁ জি, এই যে দেখেন এটার মধ্যে যে ডিজাইনটা করা আছে একদম আর্টিফিশিয়াল দিয়ে করা হয়েছে।
আর্টিফিশিয়াল লেদার নাকি?
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার দা আর্টিফিশিয়াল মিক্স করা আছে।
আচ্ছা, ফ্যাব্রিক্স এবং আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিসের?
এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট কাপড়, এগুলো হচ্ছে এত সহজে নষ্ট হবে না একদম।
ভেলভেট কাপড়ের। ওয়াশেবল তো নাকি?
এই যে আমি দেখাই যে রানার সিস্টেম করা আছে, এই যে আপনারা খুলে ওয়াশ করে হচ্ছে আবার ফিটিং করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা খুলে ওয়াশ করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। আর ফোমটা কিসের, কোন ব্র্যান্ডের?
ফর্মটা হচ্ছে ব্রাদার্স কোম্পানি, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি আছে এটাতে একদম লিখিত ভাবে।
ব্রাদার্সের, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল, এটা হাতল সিস্টেম কিন্তু।
হ্যাঁ, হাতল সিস্টেম একদম।
হ্যাঁ, এটা এটা কত করে?
এই যে এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, আজকে সর্বনিম্ন কত প্রাইস থেকে শুরু?
সর্বনিম্ন সোফা কামড়ের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকায় সিঙ্গেল।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা এখানে আছে?
বা অবশ্যই আমরা ওই যে পিছনে আছে একটু দেখাই দিই।
আচ্ছা, পেছনে আমরা একটু দেখাই ফেলাই।
এই যে এটা এটাও কিন্তু সিঙ্গেল, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ হাতল নেই, এটার প্রাইস হচ্ছে অনলি,
আহ এটাও সিঙ্গেল, কিন্তু হাতল নেই না? এটা অনেকটা হসপিটালের বেডের মতো না?
হ্যাঁ শুধু হসপিটাল, হসপিটালের বেডের মতো। এটা হচ্ছে হাতল ছাড়া, যারা বাজেট বা প্রাইজে কম চাচ্ছে তাদের জন্য অনলি বারো হাজার টাকা হলে এটা নিতে পারবে।
আচ্ছা, বাজেট কম তাদের জন্য।
এটা তো কিন্তু, এইটাতে কিন্তু স্টোরেজ থাকবে, স্টোরেজ থাকবে।
ওকে, দিনে সোফাও ইউজ করতে পারবেন, রাতে বেড, এটাও স্টোরেজ থাকবে। ওকে, সবই একই জিনিস, জাস্ট হাতলটা নেই।
হুম, হাতলটা নেই, বারো হাজার টাকা এটা নিতে পারবে।
এটাই হলো বারো হাজার টাকা ওয়ান। অস্থির কিন্তু ডিজাইনের কিন্তু। এই যে আরেকটা দেখা যাচ্ছে।
এই যে এখানে আরেকটা আছে, যে আমরা ওই যে এখানে এটাও দেখাই দিই, এটা দেখাইছি ফার্স্টে, এই যে এটাও দেখ, এটাও কিন্তু তিনজনের, এটাও তিনজন।
আচ্ছা আচ্ছা, এটাও তিনজনের নাকি?
এই যে দেখেন ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করেছে, খুব স্টোনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল এবং ফ্যাব্রিক্স। আচ্ছা আচ্ছা,
এইটাও কিন্তু হচ্ছে আপনার স্টোরেজ বক্স থাকবে, সবগুলোই থাকবে।
সবগুলোরই স্টোরেজ বক্স থাকবে।
এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ সবকিছু রাখতে হবে, এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
এখানে কাঁথা বালিশ সবই রাখতে পারবেন। একুশ হাজার টাকা।
জি
ওকে, তারপর আমরা এই যে ইয়েলো একটা দেখা যাচ্ছে, আহ ইয়েলো ডিজাইনের ভিতরে।
জি
আচ্ছা, আহ, এটাও তিনজনের না?
ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো সাইজ কি?
হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে তিনজনের, এটার সাইজ হচ্ছে পাঁচ ফুট পাশে লম্বায় পৌনে সাত ফুট।
পৌনে সাত ফিট হলো লম্বা, আর পাঁচ হলো পাঁচ ফিট।
হ্যাঁ এটা পাঁচ ফিট হচ্ছে পাশের লম্বায় পৌনে সাত ফিট, আর এটা হচ্ছে তিনজনের জন্য, তিনজনের জন্য এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনজনের জন্য। ওকে, একুশ হাজার। বসতে পারবে মনে হয় চারজন, চিকন চিকন মানুষ চারজনও বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চারজন তিনজন, আহ, এই যে হ্যাঁ একজন একদম আছে রিল্যাক্সে সব মানুষের বসতে পারবে।
আর তিনজন হলো হেলদি যারা, রিল্যাক্সে বসতে পারবে তিনজন। ওকে, তো ঠিক আছে,
না খোলাই খোলাই। আচ্ছা শেষ করে দেন, ঢোকেন।
তো ঠিক আছে ভাই, আজকে কিন্তু বিশাল ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই নতুন বছরে কিন্তু অফার দিয়ে দিছে। আপনারা যেখান থেকে নেন না কেন যাচাই বাছাই করে দেখবেন, প্রতারিত হবেন না। সবচেয়ে কম প্রাইস যে চাচ্ছেন সামিয়া ফার্নিচারে চলে আসবেন। আসতে হলে ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম মেইন রোডের পাশে, তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালের আড়ত গলিতে হচ্ছে আমাদের দোকানটা। এখানে আইসা আমাদেরকে নক দিলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নেব।
ওকে, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন। তারপরে এই যে চেয়ার আছে কিছু, চেয়ারগুলো সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের?
হ্যাঁ চেয়ার আছে, চেয়ার হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকাতে কালেকশন শুরু।
ওকে, পঁয়ত্রিশশো টাকা থেকে hydraulic chair.
সবকিছু হচ্ছে আপনার hydraulic chair, রিভলভিং চেয়ার অবশ্যই।
তো চেয়ার চাইতে চাইলে মানে নিতে চাইলে অফিসের চেয়ার বা যে কোনো জায়গার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চেয়ারও নিতে পারবেন সোফা কাম বেডের সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ওকে।